ষড়যন্ত্র হচ্ছে সীমান্তের ওপার থেকে মির্জা ফখরুল। দর্শক, গুরুত্বপূর্ণ একটি বক্তব্য এসছে এবং তিনি যে কথাটি বলছেন, আজকে কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্রের বক্তব্য সেটাকে কিন্তু প্রতিষ্ঠিত করে। কেননা তারা যে বক্তব্য দিচ্ছে তারা বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে এবং ইসকনের পক্ষে তারা দৃঢ়ভাবে অবস্থান নিয়েছে এবং এটাকে একটা সমাজ সেবামূলক সংগঠন বলছে, অথচ সিঙ্গাপুর সহ 10টি দেশে এই প্রতিষ্ঠান নিষিদ্ধ আছে। তো আইনগতভাবে যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে সেগুলোর বিপক্ষেই তারা বক্তব্য রাখছে ধারাবাহিকভাবে। এমন অবস্থায় ভারতের এই পদক্ষেপ বা বক্তব্যে বাংলাদেশের রাজনীতি যথেষ্ট পরিমাণ তোলপাড় হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি কিন্তু সেই বিষয়টি সামনে এনেছেন। বলছেন যে বিশ্ব দরবারে বাংলাদেশকে মৌলবাদী প্রমাণ করতে সীমান্তের ওপার থেকে পতিত ফ্যাসিস্টরা নতুন করে ষড়যন্ত্র করছে। অপরদিকে সেই ষড়যন্ত্রে বড় ভূমিকা রাখছে ভারতের মিডিয়া, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের কোন কোন মিডিয়ার যদি দর্শক খবর দেখেন, মনে হচ্ছে বাংলাদেশে রীতিমতো প্রতিদিন হিন্দু বা সংখ্যালঘুদের জবাই হচ্ছে, এরকম একটি পরিস্থিতি। সংখ্যালঘু সম্প্রদায়েরা দলে দলে দেশ ছাড়া হচ্ছে এবং ভয়ঙ্কর অত্যাচার হচ্ছে, এরকম একটি পরিস্থিতি, একটা ভয়াল চিত্র তারা ভারতের বিভিন্ন মহলে তুলে ধরছে। এর উদ্দেশ্য হলো যাতে এই প্রচার প্রোপাগান্ডাগুলো পশ্চিমা দেশগুলোতে ছড়িয়ে পড়ে এবং বাংলাদেশের বিরুদ্ধে তারা কার্যকর কোনো পদক্ষেপ নেয়। শুক্রবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ঠাকুরগাঁও ছাত্র পরিষদ কনভেনশনে এই কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, দেশকে ধ্বংস করে দিয়ে গেছে আওয়ামী লীগ, কোনো সেক্টর ভালো রাখে নাই, দেশের অর্থনীতি, সমাজ সবকিছু ফোকলা করে দিয়ে গেছে। গত 15 বছরে 20,000 তরুণের প্রাণ কেড়ে নিয়েছে তারা। চতুর্দিক থেকে দেশকে আবারও অন্ধকারে নেয়ার ষড়যন্ত্র করছে সেই ফ্যাসিবাদী শক্তি। অথচ এই একটা বিষয় বাংলাদেশে যে গত 15 বছরে কি পরিমাণ সর্বনাশ হয়েছে সেই ব্যাপারে কিন্তু ভারত মুখ খোলেনি, বরং শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে, আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে সেখানে আশ্রয় দিচ্ছে। এইসব ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই। তাদের বক্তব্য একটাই, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, এবং তারা হিন্দু কথাটাও আনছে না। সংখ্যালঘু সম্প্রদায় তার মানে এখানে শুধু হিন্দু না, খ্রিস্টান, বৌদ্ধ কারোরই কোনো নিরাপত্তা নেই, এটি বারবার আনছে এবং এর ফলে একটি উত্তেজনা তৈরি হচ্ছে। বাংলাদেশে অবস্থিত যে সংখ্যালঘু সম্প্রদায় তারা ওই ভারতের কথায় উত্তেজিত হচ্ছে এবং তারা তাদের একটা উগ্রতা প্রদর্শন করছে। তারই ফলে কিন্তু সাইফুল ইসলাম নিহত হয়েছে, সেই ঘটনাও কিন্তু প্রমাণ হয়েছে। অথচ এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু ভারতের কোনো উদ্বেগ উৎকণ্ঠা নেই। তারা শুধুমাত্র ওই হিন্দু ইস্যু ছাড়া তার বাইরে কোনো বক্তব্য রাখছে না।
এমন একটি পরিস্থিতিতে সব সময় একটা বাংলাদেশের রাজনীতিতে উত্তেজনা তৈরি হচ্ছে যে শেষ পর্যন্ত বাংলাদেশের যেই অবস্থান বিশ্বে একটা উজ্জ্বল ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটাকে ক্ষুণ্ণ করার জন্য তারা অব্যাহতভাবে চেষ্টা করে যাচ্ছে, যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তার বক্তব্যে উল্লেখ করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।